ঠিক না? বর্তমান যুগের ফেরাউন যারা রয়েছে গোটা পৃথিবীর বুকে, এই জালেমদের শেষ পরিণতি একই কোয়ালিটিতে হবে। সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় যাদেরকে লালন পালন করেছে, যেই ছাত্র জনতা, ছাত্র সমাজ ভবন করে দিয়েছে, তাদেরকে শিক্ষা ব্যবস্থা দিয়েছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, থাকার ব্যবস্থা করেছে, সব করেছে, অথচ ওই ছাত্র জনতার হাতেই জুলুম করার কারণে পাঁচই আগস্টে চূড়ান্ত পর্যায়ের পতন ঘন্টা বাজিয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, জুলুমকে কখনোই আল্লাহ বরদাস্ত করে না, ঠিকই ঠিক না? জালেম ফেরাউন মুসাকে তার হাতে লালন পালন কইরা তার হাতেই তার পতনের চূড়ান্ত পর্যায়ে ঘন্টা বাজিয়ে দিয়েছে। পৃথিবীতে যত বড় বড় জালেম ছিল দেখেন একই পরিণতি হয়েছে। মুসলমানের চূড়ান্ত বিজয় কখনো বাবা অস্ত্র দ্বারা হয় না, কখনো জনবল দ্বারা হয় না, কখনো সৈন্যবল দ্বারা হয় না। মুসলমানের বিজয় হয় ইমানের দ্বারা। কিসের দ্বারা? ইমানের দ্বারা। এই মুসা আর ফেরাউন বিশাল বড় যুদ্ধ। ফেরাউন জাদুঘর আনছে আশি হাজার। কয় হাজার জাদুঘর বাবা? আশি হাজার। আমি কথা সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আশি হাজার জাদুঘর ফেরাউনে। মুসার সাথে কেউ নাই, জনবলও নাই, সৈন্য বলও নাই, অস্ত্র বলও নাই, মাত্র একটা লাঠি। মাত্র একটা কি লাঠি। আর ফেরাউনের সাথে আশি হাজার জাদুঘর, প্রত্যেকের হাতে একটা করে লাঠি আর একটা করে রশি। এখন বলো তোমরা জাদু দেখাও। যখন জাদু দেখাবে এই সব লাঠি আর রশিগুলো ছাইড়া দিছে। ছাইড়া দেওয়ার পর লক্ষ লক্ষ সাপ হয়ে গেছে, সামনে দৌড়াইতেছে সাপ হইয়া। আমি ইয়ামিনি মিলাইন, ডাইনে দুই মাইল, বামে দুই মাইল, সামনে দুই মাইল, চতুর্দিকে সাপ আর সাপ। এখন মুসা ভয় পেয়ে গেছে। ভয় পাওয়াটাই স্বাভাবিক। ফালাইলো রশি আর লাঠি, হয়ে গেল লক্ষ লক্ষ সাপ। কি করা যায়? মুসার টেনশন কলিজার মধ্যে। এখন আল্লাহকে মুসা কি খবর, ভয় পাচ্ছ? আলকি মাফি আসা মাফি ইয়ামিনিক, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে ওইটা ছাড়ো। মুসা চিন্তা করে, এটা ছাড়লে হবেটা কি? লক্ষ লক্ষ সাপ আর শুধু একটা লাঠি হাতে, এটা ছাড়লে কি হবে? আল্লাহ এটা ছাড়তে আমাকে বলতেছেন, আমার তো বুঝে আসে না। আল্লাহ তন্ত্রের খবর জানে। বলে মুসা না, তুমি ছেড়ে দাও লাঠিটা, তুমি ছাড়ো। মুসার অনেক কল্পনা, কল্পনার ভিতরে কি ছাড়বো, লাঠি ছাড়লেই হবে কি। তারপরে মুসা লাঠিটা ছাড়ছে। ছাড়ার পরে দেখে সবাদ মুবিন, বিশাল বড় একটা সাপ, বিশাল বড় সাপ। কত বড় সাপ জানেন? তাফসীরের মধ্যে আসছে, তাফসীরের মধ্যে আসছে বাইনা লিহিয়াইহি সাবানুনা জিরাআ। হা করছে যে এই মুখের মধ্যে আশি গজ, মুখের মধ্যে কয় গজ? আশি গজ। ওয়াজা লিহিহুল আসফাল ফিল আরদ ওয়াল আলা আলা সুরি কসরি ফেরাউন। এই যে মুখের যে নিচের চোয়াল আছে না, চোয়াল, এইটা রাখছে জমিনে, আর উপরেরটা রাখছে ফেরাউনের ঘরের ছাদে। ফেরাউনের ঘরের ছাদে।
ইরতাফাত মিনাল আরদি বিকদরি মিলিন, ফনা দিছে না ফেনা, এই ফনা দিছে জমিনের থেকে এক মাইল উঁচু হইয়া। কয় মাইল উঁচু? এক মাইল। ও কমা তালা জাম্বিহা, লেজের উপর দাঁড়াইছে, এক মাইল হইয়া ফানা দিছে, নিচের সোয়াল জমিনে, উপরে একটা ফেরাউনের ছাদে। বেশি না, এক লোকমায় চুম্বকের মতো প্যাডের কোনায় নিয়ে রেখে দিছে। আল্লাহু আকবার ওয়া আতিয়াব। এখন পেট একটু বড় হয়েছে নি? আর একটু বড় হয়েছে না? বড় হয়েছে। এখন রাইখা দেওয়ার পর সুম্মা তাওয়াজ্জাহাত ইলা নাহওয়া ফেরাউন, এরপর ফেরাউনের দিকে, এরপর ফেরাউনের দিকে। যখন ফেরাউনের দিকে তাক করছে, অর্থ অবস্থা খারাপ। ফেরাউন ছিল সিংহাসনের মধ্যে বসা। ফাওয়াসাবা হারিবান আন সারিরিহি, ফেরাউন ভয়ে সিংহাসন থেকে উপর হয়ে চিৎকার দিয়া এত জোরে দৌড় মারছে আর বলে, ইয়া মুসা উনশিদুকা বিল্লাহ খুজহা আমানতু বিরব্বি মুসা ও হারুন। মুসা রে ভাই, তাড়াতাড়ি সাপ থামা, তোর সাপ সামলা, বাঁচলে না ঈমান আনবো, মরলে ঈমান কেমনে আনবো, আগে সাপ থামা, আমি ঈমান আনতেছি তোর রব এবং হারুনের রব আল্লাহর উপরে। আগে সাপ সামলাও। কি পরিমাণ ভয়। প্রতিদিন কলা খাইতো ফেরাউন, কি খাইতো? কলা। সপ্তাহে একদিন টয়লেটে যেত, কারণ কলা খাইলে টয়লেটের ব্যাগ হইতো না, এই জন্য কলা খাইতো, অন্য কিছু খাইতো না। কারণ যদি প্রতিদিন টয়লেটে যায় তাহলে খোদা দাবি করবে কেমনি? এই জন্য খাইতো কি? ইয়াকুলুল মাউস, কলা খাইতো। সপ্তাহে একবার টয়লেটে যেত। ওই সাপের সবলে ভয়ে একদিনে বেশি না, আখাজাতুহুল বতন আরবা মিয়াতা মাররা, মাত্র চারশো বার টয়লেটে গেছে ওই দিন। কয়বার টয়লেটে গেছে? চারশো বার টয়লেটে গেছে। পঁচিশ জন জায়গায় বইরা শেষ, আর চারশো জন গেছে, চারশো বার গেছে টয়লেটে। মুসা তো ভয়ে শেষ, মানুষ তো যদিও নবী হয়, অন্তরে তো ভয়। মুসা ভয় পায়। আল্লাহ বলে, মুসা ভয় পাইস না, খুজহা সানুইদাহা সিরাতাহা নুলা, মুসা রে সাপটা ধর আগের মতো হয়ে যাবে। মুসা ভয় পায়, একবার সামনে যায় ভাবে, একবার পিছনে যায়, এক কদম সামনে যায়, দুই কদম পিছনে চলে যায়। উলের কাপড় ছিল, কাপড় দিয়া হাঁটতে চায়, এই সাপ আমি কেমনে ধরবো? একবার পায়ের মধ্যে পেঁচায়, একবার কাপড়গুলো বাবা হাতের মধ্যে পেঁচায়, ধরতে সাহস পায় না। আমার আল্লাহ মুসাকে জানায় দেয়, মুসা রে লা তাখাফ, দেখতেই বড় দেখা যায়, দেখো না অনেকগুলো সাপ তুমি দেখছো, দেখা ভয় পেয়ে গেছো, লাঠি যখন ছাড়ছো এক লোকমায় সব শেষ হয়ে গেছে। মুসা রে এখনো যে সাপটা দেখছো দেখতে তোমার অনেক ভয় হইতেছে, আসলে ভয়ের কোনো কিছু না, খুঁজা সাহস করে ধরো, ওয়ালা তাখাফ, মুসা তুমি ভয় পেও না, সানুঈদাহা সিরাতাহা লুলা, ধরতে দেরি হবে না, আগের মতো লাঠি আমি বানায় দিব।
আল্লাহ কি বুঝালেন? মুসলমান, মুসার ইতিহাস দিয়ে আল্লাহ বুঝাই দিলেন, কিয়ামত পর্যন্ত যত মুসলিম উমরা তোমরা দুনিয়াতে আসবা, তোমাদের সামনে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী শক্তি এরা থাকবে। এদের হাতে আছে পারমাণবিক বোমা, এদের হাতে আছে মিসাইল, এদের হাতে আছে রাসায়নিক অস্ত্র, এদের হাতে আছে মেরকাবা ট্যাঙ্ক, এদের আছে ফাইটার জেট, এদের আছে ক্ষেপণাস্ত্র, এদের আছে যুদ্ধ বিমান। গোটা পৃথিবীতে মুসার সামনে হাজার হাজার সাপ ছিল। আমি আল্লাহ তো এতটুকু পারতাম, মুসা তোমার লাঠি ছাড়তে হবে না, এই সাপগুলো আমি আল্লাহ তো এমনিই ধ্বংস করতে পারতাম, আমি সেটা করি নাই। মুসা লাঠিটা ছাড়ো। তার মানে আমি আল্লাহ বুঝিয়ে দিলাম, গোটা পৃথিবীর যত সুপার পাওয়ার আছে, তোমাদের কাছে অস্ত্র নাই, পারমাণবিক বোমা নাই, রাসায়নিক অস্ত্র নাই, তোমাদের কাছে ফাইটার জেট নাই, মেরকাবা ট্যাঙ্ক নাই, যুদ্ধ বিমান নাই, পারমাণবিক বোমা নাই, ক্ষেপণাস্ত্র নাই, কিচ্ছু তোমাদের লাগবে না। ও মুসলিম জাতি, ইমানি চেতনা অন্তরে ধারণ করো। মুসার মতো গজারি লাঠি নিয়ে বেঈমানের বিরুদ্ধে রাজপথে তোমরা ঝাঁপিয়ে যদি পড়তে পারো, আল্লাহর কসম চূড়ান্ত বিজয় তোমাদের গলায় আমি আল্লাহ পরায় দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বিশাল বড় মোটা সাপ, ধরতে সাহস পান, বলে দেখতেই মোটা, দেখতেই মোটা, হাত লাগাও দেখবো শেষ। ইন্না কাইদা কুন্না আজিম। খবরদার, কাফের, মুশরিক, বেঈমান যারা আছে, এদের ষড়যন্ত্র, এদের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। ইন্না কাইদা শাইতানি কানা যাইফা, শয়তানের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। এরা মুখ দিয়ে চিল্লা চিল্লে করে, মুখ দিয়েই বলে মুসলমানকে মেরে ফেলবে, এই করবে সেই করবে, গোটা দেশ দখল করবে। অথচ আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলেছেন, এমন একটা সময় আসবে মুসলমানের বিজয় এই অস্ত্র দ্বারাও হবে না, কিছু দ্বারা হবে না, ইমানের চেতনা অন্তরে ধারণ করে শুধু যখন তাকবীরের ধ্বনি মুসলমান দিবে, কাফের বেঈমানের রাজ সিংহাসনগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে সব মাটির সাথে মিশে যাবে।